দুপুরবেলা কাজে কর্মের যেই ঝামেলা থাকে তার মধ্যে হুট করেই ছেলে বলতেছে আম ভর্তা খাবে। আম ভর্তা বা আম মাখানো দুপুরের চরম গরমেই কিন্তু সবচাইতে বেশি টেস্ট। এর মধ্যে আমি আম মাখানোর জন্য নিয়েছি কাটতে, অন্যদিকে ছেলে আবার একটা আলু ছিলতেছে, সে আলু নিজেই ছিলতেছে আর বলতেছে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। তো হেল্প করতে এসে আমার কী অবস্থাটাই না করছে। যাই হোক, আম অলরেডি আমার কুচি করা হয়ে গিয়েছে। এটা আমি একেবারেই নিজ হাতে করেছি, কোনো রকম কোনো মেশিনের সাহায্যে না। গ্রামে বসে এভাবেই আমরা বটিতে কুচিয়ে কুচিয়ে তারপরে হচ্ছে আম ভর্তা মাখাতাম। তো ওই ফিলটা নেওয়ার জন্যই আজকে আম ভর্তাটা আমি এভাবে মাখাচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম এবং আমার এখানে বিভিন্ন মশলা করা ছিল শুকনো মরিচের গুঁড়ো দিয়ে, এই মশলাটা আমি একটু দিয়ে দিচ্ছি এবং সাদা লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি আসলে আম মাখানোতে তেমন একটা মিষ্টি দিই না, অনেকে চিনি দেয়, আমি চিনি দিই না। আমার ছেলেটা টকটাই পছন্দ করে। টক আম মাখানো বা যে কোনো টকের মধ্যে সে হচ্ছে চিনিটা তেমন একটা পছন্দ করে না, মিষ্টিটা পছন্দ করে না। তো আমি আসলে এর মধ্যে আর চিনি টিনি দিচ্ছি না। ছোটোবেলায় অনেক সময় আমরা গুড় দিয়েও মাখিয়ে খেতাম। অন্যদিকে এই যে স্লাইড করে আলুটা কেটে নিয়েছে, আমি একটু বড় বড় মোটা করে কাটি, কিন্তু আজকে সে বলতেছে ছোট ছোট করে চিকন করে কেটে নিতে। একদিন নাকি আমি না থাকায় বাসায় ওর বাবা নাকি এরকম চিকন চিকন করে ছোট ছোট করে কেটে বা ভেজে দিয়েছিল। তো বলতেছে আম্মু ওইভাবে আব্বুর মতো করে ফ্রেঞ্চ ফ্রাইটা আজকে বানাবা। তো যাই হোক, ওর কথা মতোই একটু সাইজে ছোট ছোট চিকন চিকন করে ভেজে দিচ্ছি। আসলে বাচ্চাদের রুচি কখন যে কীভাবে পরিবর্তন হয় সেটা বোঝাই মুশকিল। তো বাচ্চাদের জন্যই এসব খাবার। আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে, আর বিশেষ করে বাচ্চারা তো এই খাবারটা খুবই পছন্দ করে। তো আমার ঘরে আমার ছেলেটা হুটহাট করে নিজেই আলু ছিলতে যাবে, কিন্তু আর কিছু করতে পারে না, কাটতে পারে না। তো আজকে আমি ওকে হচ্ছে সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে দিচ্ছি। এটা কিন্তু বেশ মচমচা ছিল। ও আমাকে এটাই বলতেছিল যে আম্মু একদম ছোট ছোট করে মোটামুটি চিকন চিকন করে কাটলে এটা খুব মচমচা হয়। তো আব্বু এভাবে আমাকে বানিয়ে দিছিল, তুমি একটু এভাবে বানিয়ে দাও। তো ওর কথা মতো আমি ভেজে দিচ্ছি। তো সবাই কেমন আছেন? এই আলু ভাজাটা বা ফ্রেঞ্চ ফ্রাইটা কে কে পছন্দ করেন? আসলে একটু স্মার্টভাবে বলতে গেলেই আমরা এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলি, অথচ বাংলাতে কিন্তু আলু ভাজা বললে কিন্তু খুব একটা খারাপ শোনায় না, কিন্তু আলু ভাজা বললে কেমন যেন একটু নর্মাল নর্মাল মনে হয়, তাই না? তো আমাদের আসলে আমরা একটু স্মার্ট হয়ে গিয়েছি, সবাই একটু ডিজিটাল সিস্টেমেই সব কিছু করতে পছন্দ করি। তো বাচ্চারা আসলে আলু ভাজাটা বললে তেমন একটা বোঝে না, ফ্রেঞ্চ ফ্রাই বললেই তারা ভালো বোঝে মনে হয়, কারণ বাইরে যত কিছু খায় না কেন ফ্রেঞ্চ ফ্রাইটা সাথে রাখেই। অনেক সময় বাচ্চারা এই পপ চিকেন এটা ওটা কত কিছু নাম, আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা এরকম কিছু কখনোই খুঁজে পাইনি। আলু যে এভাবে ভেজে খাওয়া যায় এটাও তো তেমন একটা জানতাম না, বা এটার নাম যে ফ্রেঞ্চ ফ্রাই সেটাও কিন্তু আমি ছোটোবেলায় ব্যক্তিগতভাবে জানতাম না। কে কে জানতেন বা জানতেন না জানি না, অবশ্যই বলে যাবেন আমার মতো কে কে ছিলেন আনকালচার, অবশ্যই একটু বলে যাবেন, কেমন হলো সেটাও জানাবেন।